আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি Nishan's Teaching Home-এর আজকের এই খুবই গুরুত্বপূর্ণ ক্লাসে। Hope everyone great today. যতগুলা গ্রামাটিক্যাল টপিক আছে ক্লাস 6 থেকে শুরু করে 9, 10 ইন্টারমিডিয়েট, অথবা যারা বিভিন্ন ডিপার্টমেন্টে যারা ইংরেজি কম্পালসারি 100-এর পরীক্ষা দিবেন সেকেন্ড ইয়ারে, তাদের জন্য যে গ্রামাটিক্যাল টপিকটা সবথেকে বেশি জরুরি, সবথেকে বেশি জানতে হয় এবং যে টপিকটা পুরো গ্রামাটিক্যাল জগতে 70% বা 60% জায়গা দখল করে আছে, সেই গ্রামাটিক্যাল টপিকের নাম হচ্ছে Right form of verbs. সবথেকে গ্রামাটিক্যাল টপিকের যেখানে রুলস সবথেকে বেশি বা নিয়মকানুন সবথেকে যে টপিকে বেশি, সেই টপিকটা হচ্ছে Right form of verb. সুতরাং এই রাইট ফর্ম অফ verbs নিয়ে ধারাবাহিকভাবে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। ওকে, আগে আসুন বোঝার চেষ্টা করি Right form of verbs এই লাইনটি দ্বারা আমরা কি বুঝি। দেখেন এখানে বলছে রাইট, রাইট শব্দের অর্থ হচ্ছে সঠিক, আমরা লিখতে পারি সঠিক। ফর্ম, ফর্ম মানে হচ্ছে রূপ বা গঠন, আর অফ ভার্বস মানে হচ্ছে ক্রিয়ার, ক্রিয়ার। ওকে, দেখেন Right form of verbs এর বাংলা অর্থ হচ্ছে ক্রিয়ার সঠিক রূপ বা গঠন। এখন এই কথা শুনে ক্রিয়ার সঠিক গঠন বা রূপ, এ কথা শুনে অনেক স্টুডেন্টের প্রশ্ন আসতে পারে, আচ্ছা স্যার ভার্ব বা ক্রিয়ার কয় ধরনের রূপ বা গঠন থাকতে পারে? আচ্ছা ওকে, দেখেন একটা ভার্বের কয় ধরনের রূপ থাকতে পারে আমি যদি স্টুডেন্টকে প্রশ্ন করি তাহলে অনেক উত্তর দিতে পারবে, যারা জানে না তারা জেনে নেন। মনে করেন ভার্বের প্রেজেন্ট ফর্ম বা বেস ফর্মও বলা হয়, থাকতে পারে ভার্বের ফার্স্ট ফর্ম, থাকতে পারে ভার্বের ফার্স্ট পার্টিসিপল ফর্ম। আমি V1 দিলাম, V2 দিলাম, V3 দিলাম। V1 মানে হচ্ছে ভার্বের প্রেজেন্ট ফর্ম, আর V2 মানে হচ্ছে ভার্বের ফার্স্ট ফর্ম, আর V3 মানে হচ্ছে ভার্বের ফার্স্ট পার্টিসিপল ফর্ম। অথবা থাকতে পারে ভার্ব প্লাস আইএনজি, ভার্বের সাথে আইএনজি যুক্ত ফর্ম, অথবা থাকতে পারে ভার্ব প্লাস এস বা ইএস, এই ধরনের থাকতে পারে। ক্লাস 9, 10-এ যে সমস্ত রাইট ফর্ম ভার্বসগুলো আছে ওখানে 10টা শব্দ দেওয়া থাকে উপরে বক্সে, ওখান থেকে জায়গা মতো অর্থ অনুসারে ভার্বটা তো আপনাকে বসাতে হবে। এখন ওই ভার্বটা আপনি যে ব্র্যাকেটে বা কোনো একটা সেন্টেন্সে আপনি যে ভার্বটা বসাবেন ওটা কি প্রেজেন্ট ফর্ম বসাবেন, নাকি ফার্স্ট ফর্ম বসাবেন, নাকি ফার্স্ট পার্টিসিপল ফর্ম বসাবেন, নাকি ভার্বের সাথে আইএনজি যুক্ত করবেন, নাকি ভার্বের সাথে এস বা ইএস যুক্ত করবেন, এই কোনটা বসবে গ্যাপের মধ্যে সেটা জানার জন্য আপনাকে হিউজ পরিমাণে রুলস বা টেকনিক আপনাকে জানতে হবে। যদি আপনি জানেন তাহলে আপনার জন্য রাইট ফর্ম verbs অ্যান্সার করাটা আপনার জন্য খুবই সহজ। যেমন কোনো একটা ভার্বের যদি প্রেজেন্ট ফর্ম আমি হিসাব করি, যেমন গো, এটা হচ্ছে প্রেজেন্ট ফর্ম, এটার ফার্স্ট ফর্ম যদি হয় ওয়েন্ট, এটা হচ্ছে ভার্বের ফার্স্ট ফর্ম, এটার ফার্স্ট পার্টিসিপল ফর্ম হবে গন, এটা হচ্ছে ভার্বের ফার্স্ট পার্টিসিপল ফর্ম। এটার সাথে যদি এই প্রেজেন্ট ফর্ম, এটার সাথে যদি আইএনজি যুক্ত হয় তাহলে হবে গোয়িং, এটা হচ্ছে ভার্বের আইএনজি যুক্ত ফর্ম। আর ভার্বের সাথে যদি এস বাই এস যোগ হয় তাহলে এটা হবে গোস, এটা হচ্ছে ভার্বের সাথে ইএস যুক্ত ফর্ম। তার মানে go, went, gone, going, goes, এগুলাই হচ্ছে এই গু শব্দটার বিভিন্ন রূপ অথবা এই গু ভার্বের বিভিন্ন রূপ। আমরা এখন থেকে এই রাইট ফর্ম ভার্বসের প্রত্যেকটা রুলস ধরে ধরে টেকনিক্যালি এবং গুছালোভাবে করার চেষ্টা করব। প্রত্যেকটা ভিডিও ধারাবাহিকভাবে দেখার চেষ্টা করবেন। রুলস নাম্বার 1 দেখেন, এক নম্বর রুলস এখানে বলা হয়েছে বাক্যের সাবজেক্ট, একটু ভালো করে দেখেন, বাক্যের subject third person singular number হলে, যদি কোনো বাক্যের সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় এবং বাক্যটি যদি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হলে, শর্ত কিন্তু subject third person singular number হতে হবে এবং বাক্যটি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের হতে হবে। যদি বাক্যের subject third person singular number হয় এবং বাক্যটি যদি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের হয়, তাহলে ভার্বের সাথে এস অথবা ইএস যুক্ত হবে। কথা ক্লিয়ার? এখন আপনাকে জানতে হবে সাবজেক্ট মানে হচ্ছে কর্তা, একটা বাক্যের মধ্যে যিনি কর্তা আছে উনি, বা যাকে উদ্দেশ্য করে কোনো কিছু বলা হয় উনি হচ্ছে সাবজেক্ট। থার্ড পারসন সিঙ্গুলার, এখন থার্ড পারসন মানে কি? পার্সন মানে কি? আগে পার্সন জানতে হবে। পার্সন হচ্ছে যে বাক্যে যে ক্রিয়ার কাজ সম্পন্ন করে তাকে পার্সন। মনে করেন একটা বাক্যের মধ্যে কাজটি যে করে তাকে পার্সন বলে। আর এই পার্সন হচ্ছে তিন প্রকার, first person, second person, third person. পৃথিবীতে ফার্স্ট পার্সন হচ্ছে 8টা, সেকেন্ড পার্সন হচ্ছে 3টা। এই 8টা এবং 3টা টোটাল 11টা ছাড়া বা 11টা পার্সন ছাড়া বাকি যতগুলো পার্সন আছে সবগুলো হচ্ছে থার্ড পার্সন। যেমন ফার্স্ট পার্সন আছে পৃথিবীতে 8টা, I, me, my, mine, we, us, our, ours, এগুলো হচ্ছে first person. You, your, yours, এগুলো হচ্ছে সেকেন্ড পার্সন। এগুলো ছাড়া বাকি যতগুলো পার্সন আছে সবগুলোই হচ্ছে থার্ড পার্সন। এখন আবার থার্ড পার্সনের মধ্যে সিঙ্গুলার এবং প্লুরাল এই দুটা ভাগে বিভক্ত। আপনাকে দেখতে হবে সিঙ্গুলার, যেমন হি, এই হি এটা ফার্স্ট পার্সন এবং সেকেন্ড পার্সনের মধ্যে নেই, তার মানে থার্ড পার্সন। আর থার্ড পার্সন বলে কাকে জানেন? যে ফার্স্ট পার্সন এবং সেকেন্ড পার্সন ছাড়া বাকি সকল পার্সনকে থার্ড পার্সন বলা হয়। ফার্স্ট পার্সন যে বা যাদের সম্পর্কে কথা বলে তাকে কিন্তু থার্ড পার্সন বলা হয়। যেমন হি বা সে, এটা থার্ড পার্সন। আর এখানে হি মানে কাকে, একজনকে বোঝাচ্ছে, সুতরাং এটা হচ্ছে থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার। আর বাক্যের সাবজেক্ট যদি এরকম থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার হয়, বাক্যটি যদি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের হয়, তাহলে ভার্বের সাথে এস বাই এস, এখানে প্লে আছে, এই প্লে ভার্ব, এটার সাথে PLAYS, এই এস যুক্ত হয়েছে, জাস্ট এতটুকু, তার মানে হবে প্লেস। এরপরে করিম, মানুষ হচ্ছে একজন, করিম টু স্কুল, তার মানে এখানে ভার্ব আছে গো, তাহলে গো এর সাথে যদি আমি, যেহেতু এটা থার্ড পার্সন সিঙ্গুলার, তাহলে ভার্বের সাথে ইএস, গো থাকলে এই এস, গোস, তার মানে এখানে হবে Karim goes to school. Okay, এরপরে দ্বিতীয় নাম্বার রুলস, চিরন্তন সত্য বাক্য, এটাকে ইংরেজিতে বলা হয় ইউনিভার্সাল ট্রুথ। অভ্যাসগত ও নিয়মিত কাজ, যেটাকে আমরা ইংরেজিতে বলে থাকি হ্যাবিচুয়াল ফ্যাক্ট।
এগুলা তার মানে চিরন্তন সত্য বাক্য আর অভ্যাসগত বা নিয়মিত কাজ সর্বদা সর্বদা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের হবে। আর প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের ক্ষেত্রে একটা জাতীয় রুলস হচ্ছে যে সাবজেক্ট যদি থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার হয় তাহলে ভার্বের সাথে এস বা ইএস যোগ হয়, যদি সাবজেক্ট বহুবচন হয় তাহলে এস বা ইএস যোগ হবে না প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের ক্ষেত্রে। ওকে, দেখেন the sun Surya, rice উঠে বা উদিত হয়, ইন the east পূর্ব দিকে। সূর্য যে পূর্ব দিকে উদিত হয় সেটা আপনিও জানেন, ছোট বাচ্চারাও জানে, বৃদ্ধরাও জানে। তার মানে এটা চিরন্তন সত্য বাক্য, সবাই জানে, এটা ব্যতিক্রম হবেও না। আচ্ছা দেখেন the sun সূর্য, সূর্য কয়টি? অবশ্যই একটি, তার মানে সিঙ্গুলার, আর তাও থার্ড পার্সন। এরকম থার্ড পার্সন সিঙ্গুলার যদি সাবজেক্ট হিসেবে বসে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের ক্ষেত্রে ভার্বের সাথে এস বাই এস, এখানে হবে রাইজেস, RISES, clear? এই এখানে জাস্ট এস একটা যোগ করলে হয়ে যাবে। এরপর দেখেন he get up early, সে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে, এখন বিছানা ত্যাগ করে। এখন he third person singular number, এখানে গেট আপ আর্লি, সকাল সকাল ঘুম থেকে উঠে। এখন ঘুম থেকে যে উঠে এটা অভ্যাসগত কাজ, তাহলে সেক্ষেত্রেও প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হবে। আর প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হলে ভার্বের সাথে এস বাই এস, তাহলে এখানে গেটস, GETS, Gates হয়ে গেছে, তার মানে he gets up early. Okay, rules number 3, বাক্যে always, usually, generally, daily, everyday, normally, often, sometimes, regularly ও অকেশনালি এই শব্দগুলো যদি কোনো বাক্যের মধ্যে থাকে, আবার বলতেছি always, usually, generally, daily, everyday, normally, often, sometimes, regularly ও অকেশনালি এই সমস্ত শব্দ যদি কোনো বাক্যের মধ্যে থাকে তাহলে ওই বাক্যটি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হবে। আর প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের ক্ষেত্রে আমরা একটা জাতীয় রুলস হিসেবে চিনি, সেটা হচ্ছে subject third person singular number হলে তাহলে ভার্বের সাথে এস বাই এস যুক্ত হবে, আর যদি সাবজেক্ট বহুবচন হয় তাহলে ভার্বের কোনো পরিবর্তন হবে না, বেস ফর্ম যেরকম আছে সেরকম বসে যাবে। যেমন they visit the park daily, এখানে ডেলি শব্দটা আছে কিনা? অবশ্যই আছে। এই ডেলি শব্দটা থাকার কারণে তাহলে এটা বুঝতে হবে এটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। যদি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হয় তাহলে জাতীয় rules subject third person singular number হলে ভার্বের সাথে এস বাই এস, কিন্তু যদি বহুবচন হয় যেমন দে, তারা, তাহলে বহুবচন, বহুবচন হলে এখানে এটার কোনো পরিবর্তন হবে না, ভিজিট ভিজিট বসে যাবে। ওকে, তার মানে they visit the park daily. আশা করি বুঝতে পেরেছেন।